জাকির নায়েকের সফর কিন্তু বাতিল করে দিল। আর ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে এই মুহূর্তে আসতে পারবে না, যেটা 28শে নভেম্বর আসার কথা ছিল। আসলে এই ব্যাপারে নেটিজেনরা অনেকেই মনে করছেন যে ভারতের গোলামি, ভারতের চামচামি বা ভারতের দালালি করা ছাড়া এদের রাজনীতি সফল হয় না। অথবা অনেকে মন্তব্য করেন যে আজও ভারতের চামচা এদেশে রয়েছে বা চামচামি করা এদের কাজ। এটা নেটিজেনরা অনেকেই বলছেন। আমার ব্যক্তিগতভাবে মতামত হলো উনি আসাতে আমি কোনো দ্বিধা দেখছি না। তবে যেহেতু সামনে নির্বাচন, নির্বাচনকে কেন্দ্র করে সফরটা বাতিল করা হয়েছে। সবাই মনে করছেন যে নির্বাচনের আগে যদি ডাক্তার জাকির নায়েক আসে অনেক লোক সমাগম হবে, সেখানে কোনো বিপত্তি ঘটলে ঘটতে পারে। আমার কথা, বাংলাদেশে কোন জায়গায় বিপত্তি ঘটতেছে না? বাংলাদেশে কোন জায়গায় ধোয়া তুলসী পাতা? বাংলাদেশের কোন জায়গায় আছে যে জায়গায় চুরি চামারি, চাঁদাবাজি, খুন, গুম, হত্যা, ধর্ষণ কোন জায়গায় হচ্ছে না ভাই বলেন তো দেখি? কোন জায়গায়? সাধারণ জনগণের কথা বলতেছে বস, সাধারণ জনগণের কোন জায়গায় আছে যে জায়গায় বাংলাদেশ সবাই নিরাপদ মনে করে? যেখানে রাজধানী সেখানেও মানুষ নিরাপদ নয়, গ্রামগঞ্জ থেকে শুরু করে শহর পর্যন্ত কোথাও মানুষ নিরাপদ নয়। তাহলে এমন খোঁড়া যৌক্তিক দেখানোর কোনো মানে আছে? হ্যাঁ, বলতেই পারতেন যে এটা উদ্দেশ্য না, নির্বাচন সামনে, নির্বাচনকে হয়তো ডাক্তার জাকির নায়েককে নিয়ে আসতেছে নির্বাচনে ফায়দার জন্য, হয়তো সেই কারণেই এটা আটকানো হচ্ছে। অথবা বলতেই পারতেন যে না, এই মুহূর্তে দরকার নেই, নির্বাচনের আগে না নির্বাচনের পরে। কিন্তু নির্বাচনের আগে আসলেই যে অঘটন ঘটবে, কোথায় বাংলাদেশের আছে মানুষ নিরাপদে আছে, অঘটন ঘটছে না? আমার মনে হয় এটাকে ভারতকে খুশি করার জন্য হলেও হতে পারে। আমার মনে হয় বলছি, সঠিক কিনা জানি না। কারণ বাংলাদেশে তো কত মানুষই আসলো গেল, কিন্তু এটার সাথে আমি বুঝলাম না নির্বাচনের কি সম্পর্ক। বলতেই পারেন যে এখন না, যেহেতু ভারত চাচ্ছে না বাংলাদেশে ডাক্তার জাকির নায়েক আসুক, সেই জন্য জাকির নায়েককে আনা উচিত ছিল এবং ওনাকে কড়া নিরাপত্তা দেওয়া উচিত ছিল এবং আমি মনে করি রাষ্ট্রীয় সম্মাননা দিয়ে নিয়ে আসা উচিত ছিল। তাহলে আপনারা, আমার মনে হয় যে এটা ভীতুর একটা প্রমাণ, অথবা এটাও হতে পারে একটা ব্যক্তিকে এনে নিজেরা নিরাপদ দিতে পারবেন না, তাহলে এটা কি আপনাদের দুর্বলতা নয়? আমার কথা হলো, একজন ডাক্তার জাকির নায়েককে এনে, মাত্র একজন ব্যক্তিকে এনে যে নিরাপত্তা আপনারা দিতে পারছেন না, আপনাদের ভয় হচ্ছে, তাহলে এটা কি আপনাদের দুর্বলতা নয়? প্রশ্ন কিন্তু আমার। কারণ আমার মনে হয় যে এটাও তাদের দুর্বলতার একটা বহির্প্রকাশ, অথবা অন্য দেশকে খুশি করার একটা বহির্প্রকাশ যে আমরা তোমাদেরই কথা মেনে নিলাম। কারণ রাজনীতিবিদরা কেন যেন ভারতের প্রতি আলাদা একটা টান। আমরা যদি ভালো করে দেখে থাকি, আপনারা এবছর মূর্তি পূজায় দেখেছেন ডক্টর ইউনূস সাহেবের মানে ডক্টর ইউনূস সাহেবের যে মূর্তি চেহারা, এই অনুযায়ী মূর্তি বানিয়েছে, বানিয়ে তাকে অসুর বানিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা বলুন তো, একজন মুসলিম ডাক্তার জাকির নায়েক একজন মুসলিম ব্যক্তি, মুসলিম ব্যক্তিরা কখনো কি মুসলিম ব্যক্তিদেরকে কি হিন্দুরা অসুর বানাতে পারে? কারণ আমি যথাসম্ভব জানি যে অসুর হলো হিন্দু রাষ্ট্রের, সরি, হিন্দু ধর্মের একজন খারাপ ব্যক্তি। এটা হিন্দু ধর্ম থেকে অসুর কিন্তু আসছে, মুসলিম ধর্মে কিন্তু অসুর নাই। অসুর আছে কোথায়? হিন্দু ধর্মে। তাহলে একজন মুসলমান ডক্টর ইউনূস সাহেব মুসলিম ধর্মের একজন ব্যক্তিকে হিন্দু ধর্মে নিয়ে গিয়ে অসুর বানালো, এর মানেটা কি? ভারত যে কোনো মুহূর্তে যে কোনোভাবে কিছু কিছু নেড়ি কুকুর থাকে, থাক ওইগুলো বাদ দিলাম, যে কোনোভাবে হয়তো আমাদের দেশকে অ্যাটাক করার জন্যে উস্কানিমূলক কথাবার্তা বলতেছে, অথবা হয়তো কোনো একটা ফান খুঁজতেছে। অন্যান্য দেশে ফোন দিয়ে আর কি, ফান মানেই ফোন দিয়ে, এটা ফান মানে মজা না। অন্যান্য দেশে আক্রমণ করে সে জিততে পারতেছে না, এখন বাংলাদেশে মানে হয় না, পারলাম না তো কি হয়েছে তবু দেখলাম, এরকম। একটা কথা বলে রাখি, যে কোনো জিনিসেরই অতিরঞ্জিত ভালো না। ডক্টর জাকির নায়েক ভাই একটা নিরাপত্তা দিতে পারছেন না, তাহলে আমাদের দেশের মানুষের কি নিরাপত্তা দিবে? আপনারাই বলুন তো, যারা এই সফরটা বাতিল করছে তাদেরকে বলছি। আমার মনে হয় না দেশে কখনো নিরাপত্তা আমরা পাবো বা নিরাপদে থাকতে পারবো বা বাক স্বাধীনতা আমাদের থাকবে বা সত্য বলতে পারবো বা আমরা সত্য মতো চলতে পারবো। আফসোস লাগলো যে একজন ব্যক্তিকে নিরাপত্তা দিয়ে আনতে পারলো না, নিশ্চয় এর মধ্যে ডাল মে কুছ কালা হ্যায়, অথবা এমন কিছু আমাদের দেশে ভারতের গোয়েন্দা ভরে গেছে, চতুর্দিকে ভারতের বলে না চারিদিকে ঘিরে রেখেছে, কি করবে কি জানি, আমি কিছু বুঝতেছি না। তবে আমার মনে হয় যেহেতু ভারত চাচ্ছে না, সেই অনুযায়ী উচিত ছিল ডাক্তার ইউনূসকে যেভাবে হোক নিরাপত্তার সাথে আনা, ওদেরকে একটা জবাব দেওয়া। আর একটা কথা হলো, ডক্টর ইউনূস সাহেবের ওরা এতগুলো আমরা ইলিশ মাছ দিলাম, এরপরে কেমন করে ডক্টর ইউনূস সাহেবের মানে অসুর বানিয়ে তারা মূর্তিতে স্থাপন করে, এটা কিন্তু জঘন্য কাজ করছে তারা। তারা বুঝিয়েছে যে ধর্মটা হয়তো বানানো, নতুবা মুসলিম ধর্মের একজন মানুষকে হিন্দু ধর্মের অসুর কীভাবে বানায়? অসুর তো মুসলিম ধর্মের ছিল না।